এডিসির সদর দপ্তর খুমুলুঙের রামকৃষ্ণ পাড়ায় একটি নির্মীয়মান দোকানের ভেতর প্লাস্টিক প্যাকেটে মোড়ানো অবস্থায় একটি আমেরিকায় তৈরি পিস্তল, দুটি ম্যাগাজিন, তিনটি তাজা কার্তুজ চম্পকনগর থানার পুলিশ শনিবার শেষ রাতে উদ্ধার করে। এর আগে গত তেরোই এপ্রিল চম্পকনগর সাধুচন্দ্রপাড়ায় রাতের বেলা গরু পাচার কাণ্ডের টাকার ভাগাভাগি নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া হয় এবং তখনই দুই রাউন্ড পিস্তলের গুলি চলে। পরদিন চোদ্দই এপ্রিল চিরঞ্জিত দেবনাথ নামের এক ব্যক্তির অভিযোগ মূলে চম্পকনগর থানার পুলিশ তদন্তে নামে। ঘটনাস্থলে গিয়ে পুলিশ দুটি পিস্তলের খোল উদ্ধার করে। ঘটনায় জড়িত অভিযোগে গ্রেফতার করে সঞ্জিত দেববর্মাকে। তাকে জিজ্ঞাসাবাদে জানতে পেরে মূল অভিযুক্ত রবীন্দ্র দেববর্মাকে গত পরশুদিন পুলিশ গ্রেফতার করে। রবীন্দ্রকে জিজ্ঞাসাবাদ করে ওই পিস্তলের খবর পাওয়া যায় এবং শনিবার শেষ রাতে রবীন্দ্রকে সঙ্গে নিয়ে খুমলুঙের রামকৃষ্ণ পাড়ায় তার নির্মীয়মান দোকানের একটি জায়গা থেকে লুকোনো অবস্থায় প্লাস্টিক মোড়ানো প্যাকেট থেকে পিস্তল এবং অন্যান্য জিনিস উদ্ধার করে। রবিবার সাংবাদিকদের এই সংবাদ জানান চম্পকনগর থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সঞ্জয় দেববর্মা।
রাউন্ডের দুটি এমটি কেস আমরা উদ্ধার করি। তারপরে সাবসিকুয়েন্টলি আমরা এই এভিডেন্সের মা এভিডেন্সের এটি উপর ভিত্তি করে একজন এই অভিযুক্ত মধ্যে একজনকে আমরা ডিটেন করতে সক্ষম হয়, যার নাম হচ্ছে সঞ্জিত দেববর্মা। তারপরে যার নাম হচ্ছে সঞ্জিত দেববর্মা, বাবার নাম হচ্ছে দেবেন্দ্র দেববর্মা, বাড়ি হচ্ছে জয়রাম সর্দারপাড়া। তারপর তাকে আমরা এই দুদিনের জন্য রিমান্ডে লই আনি। রিমান্ডে আসার পর কিন্তু আমরা এটা যে ওয়েপেন অফ অফেন্স, যেটা ওই বন্দুক কাণ্ডে যে যুক্ত যে ওয়েপেনগুলোকে আমরা রিকভার করতে পারিনি। পরবর্তীকালে মূল অভিযুক্ত রবীন্দ্র দেববর্মাকে, যার বাড়ি হচ্ছে আপনার এই রামকৃষ্ণ পাড়া খুমুলুং, রবীন্দ্র দেববর্মাকে আমরা এই গত পরশু ছাব্বিশ তারিখে আমরা অ্যারেস্ট করি এই কেসের জন্য করতে গিয়ে। তারপরে তার তাকে আমরা রিমান্ডে আনা হয় তিন দিনের জন্য। তারপরে গতকাল ইন্টারোগেশন করার পর তার কনফেশন মূলে আমরা গতকালকে রাত্রেবেলা সাড়ে চারটার দিকে, চারটা হতে চারটে চল্লিশের দিকে আমরা রামকৃষ্ণ পাড়া যেখান থেকে এটি লুকোনো ছিল সেখান থেকে আমরা একটি মেড ইন ইউএসএ একটি আমরা এই পিস্তল, তারপরে তিনটি রাউন্ড আর দুটি ম্যাগাজিন আমরা উদ্ধার করি।